আসসালামু আলাইকুম, আমি Promi Firoz. Here is my another vlog. La Adelita থেকে আমি ম্যাক্সিমাম টাইম রাইট now খাই যখনই আমার রেড ভেলভেটের ক্রেভিং হয়। আমার খুবই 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 পছন্দের এই জায়গাটা। La Adelita-র পেজ থেকে আমি অনেক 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 পারচেস করেছি অ্যান্ড এটা আমার একটা নিজে খুশি হয়ে আসলে ফিডব্যাক শেয়ার করা। আমি লাস্ট আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডেতে এই রেড ভেলভেটটা খাই। এটা এত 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 টেস্টি। এটা ওয়ার্ল্ড বেস্ট ফিলাডেলফিয়া চিজ দিয়ে এই রেড ভেলভেটটা তৈরি করা হয়। আমার ভাই বোন বলেন, আমার ছোট তিন ভাই বোনের খুবই পছন্দ। আমরা একটা রেড ভেলভেট কেক দেখা যায় ম্যাক্সিমাম টাইম আমি রাতে বসেই খেয়ে ফেলি। এটা অ্যানাদার ডে পারচেস ছিল, যেদিন আমার প্রচণ্ড মুড অফ ছিল, আমি অফিস বাসা সব কিছু নিয়ে এত ফ্রাস্ট্রেটেড ছিলাম। তো ফাইনালি যখন আমি পেস্ট্রিটা খাই আমার মুড অটো ভালো হয়ে গিয়েছিল। আর এই যে দেখেন আমার ভাই বোনগুলো পুরো হচ্ছে গিয়ে এই রেড ভেলভেটের একটু গুঁড়া খাওয়ার জন্য একদম চেটেপুটে। পরদিন খাওয়ার সময় আমার স্নুপিকেও আমি একটুখানি দিয়েছি, ও খুব মজা করে খেয়েছে এই রেড ভেলভেট।